নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি সুন্দরবনের একটা প্রত্যন্ত গ্রাম এলাকায়, যেখানে একটা খুব সুন্দর জিনিস আমার চোখে পড়লো, পানের বরজ। দেখুন, সেই ছবি আমি আপনাদের সামনে তুলে ধরছি। তার সাথে সাথে দুটো ছোট ছোট কিউট ছাগল বাচ্চা, যা অপূর্ব দেখতে, কি দারুণ। তার পাশে আছে দেখুন ধানের ক্ষেত, সবুজ ধানের ক্ষেত। দেখুন, আমি পানের বরজটা দেখানোর চেষ্টা করছি। সারি সারিভাবে গাছগুলো দাঁড়িয়ে আছে, পাট কাঠি দিয়ে পান গাছগুলোকে দাঁড় করিয়ে রেখেছে। এই পানের বরজে ঢোকার অনেক নিয়ম কানুন আছে। বাসি জামা কাপড়ে পরে ঢোকা যাবে না এই পানের বরজে, শুদ্ধ বস্ত্রে ঢুকতে হবে এই পানের বরজে। দেখুন কি ঘন জঙ্গলের মতন গাছ, পান গাছগুলো, যে পানগুলো আপনারা বিভিন্ন অনুষ্ঠানে খাওয়ার শেষে খুব তৃপ্তি করে খান, বিভিন্ন মিষ্টি পান, বাংলা পান, সেই পানেরই চাষ। দেখুন, প্রত্যেকটা পাটকাঠিতে একটা করে পান গাছ সাপোর্ট নিয়েছে এবং তারা সোজা হয়ে দাঁড়িয়ে আছে পান গাছগুলো। পুরো বাগানটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বাগানটা অনেকটাই বড়, প্রায় আনুমানিক 10 কাঠা জায়গার উপর এই বাগানটা। উপরে ছাউনি করা আছে যাতে ডাইরেক্ট রোদ না লাগে। রোদ লাগলে পান গাছ নষ্ট হয়ে যায়, কারণ পান পাতা খুব শৌখিন পাতা, রোদের তাপ লাগানো যায় না, তাই উপরে ছাউনি করা আছে। পাশে ধান ক্ষেতটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কি অপূর্ব দেখুন, শস্য শ্যামলে ভরা আমাদের এই বাংলা, এক কথায় অসাধারণ, দেখলে চোখ দুটো জুড়িয়ে যায়। এত সুন্দর একটা প্রাকৃতিক শস্য শ্যামলে ভরা গ্রাম, না ক্যামেরা বন্দি করে থাকতে পারলাম না, তাই আপনাদেরকেই শেয়ার করলাম এই ভিডিওটা। আশা করি আপনাদেরকে আমি ভালো ভিডিও দেখাতে পারলাম। দেখুন, তার পাশেই কলা বাগান, তার পাশেই পুকুর, খুব একদম 100% পুরো গ্রাম বলতে যা বোঝায়। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে ভিডিও দেখতে থাকুন এবং আমাকে সাপোর্ট করুন, যাতে আগামীতে আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেখাই।